ফেলেছি। গাছ, এটা হলো ড্রাগন গাছ, এটা গোলাপ গাছ, এটা পেয়ারা গাছ। এই ড্রাগন গাছে ফ্যাংরাটা এরম হয়ে গেছে তুই ঠেকো দিতে হবে তো, হাত দে, হাত দে, কাঁটায় হাত দিস না যেন, দেখ ভেঙে যাবে তো। মাকে বলিস না ঠিক করে দিতে। এখানে লাঠি বাঁধতে হবে, একটা মাচা করে দিতে হবে। এই গাছগুলো ফুল ধরেছে।
ওইটা এখান থেকে ছড়িয়ে দেবে।
এইটা কি গাছ লাগিয়ে যা?
চলো।
এই তো আলু গাছ বেরিয়ে গেছে তো, তো আলু গাছ বেরিয়ে গেছে। এই তো এটা ধনে পাতা গাছ বেরিয়ে গেছে।
চলো চলো
এই তো লঙ্কা গাছে লঙ্কা দেখুন, বাবারে বিরাট বিরাট লঙ্কা, লঙ্কা দেখুন বন্ধুরা, ও বাবারে লঙ্কা, লঙ্কা তোলা এখন হবে না, লঙ্কা বড় হোক আর একটু।
একটা ছিঁড়ে নিয়ে
একটা লঙ্কা তোলা হচ্ছে, তরিতে গাড়িতে চাপানো হবে। পাতা ছিঁড়ে না। একটা লঙ্কা তুলে নিলাম আজকে। আর না না, আর একটা বেলডাঙ্গান তুলবো, একটা এই বড় লঙ্কা তুলবো।
তাহলে মা তাহলে
এই দেখো দেখুন বন্ধুরা লঙ্কার সাইজ দেখো, ঝিঙের মতো না।
ঝিঙের মতন।
এই তরি দেখুন তো, তরি দেখুন গাড়িতে যেমন লোড করে নিয়েছে লঙ্কা।
হ্যাঁ, গরুর মতন ঝিঙে হয় তো।
এ হলো এটা জবা গাছ, কি গোলাপ গাছ, গোলাপ ফুল তুলবে।
দেখো। হ্যাঁ,
এরা গোলাপ ফুল তোলা হচ্ছে, তরি নেবে
যেগুলো আছে সুন্দর সুন্দর, যেগুলো দিয়ে দাও।
যেগুলো সুন্দর সুন্দর।
হ্যাঁ,
আর দেবো না, আর গাছে ফুল নাই। এই গোলাপ ফুল একটা তরিতকে দিয়ে দেওয়া হলো। চলো
এ কাটা আছে দেখো, এরকম
ওইটা নিতে হবে না, ওটা থাক গাছে।
বড় হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাগন গাছটা এদিকে পড়ে যাচ্ছে, ঠেকে দিতে হবে আমাদের ড্রাগন গাছ এটা। আর কিছু না নাই, চ চ পালিয়ে চ পালিয়ে চ পালিয়ে চ। তো ট্র্যাক্টরে তো লোড হয়ে গেছে তো লঙ্কা, চ ট্র্যাক্টরে লঙ্কা লোড হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
ট্র্যাক্টর আমি নিয়ে যাচ্ছি, লঙ্কা লোড হয়ে গেছে।
দাঁড়া।
খাবার ফুলটাও দিয়ে দিল তরিত। দে ডাম্পারটা আমি নিয়ে যাচ্ছি, তুই ট্র্যাক্টরটা নিয়ে যা, ট্র্যাক্টরটা নিয়ে যা। এই সকালের দৃশ্য এটা। এই লঙ্কা লোড করে ফেলেছে তরিত। এটা কি গাছ লাগিয়েছে তরিত?
হুম,
এখানে একটা গাছ লাগানো হয়েছে।
ওইখানে আগে বর্ষা।
ট্র্যাক্টরে লঙ্কা লোড করে ফেলেছে তরিত।
তরিত এখন লঙ্কা নিয়ে চললো বাড়ি ঘরে। এই লঙ্কা নিয়ে নিচে নেমে পড়লো, নামছে। খাস না, বিরাট ঝাল, ঝালে মরে যাবি। এটা বেলডাঙ্গা লঙ্কা, বিরাট ঝাল, গাছের লঙ্কা, খাস না হে।
খাসিস।
খাওয়া শেষ, লঙ্কাটা ফেলে দিলি, দিয়ে ওই খাওয়া শেষ। আমি তোকে দেখি নাই। হ্যাঁ, লঙ্কাটা ওইদিকে কেটে ফেলে দিলি, দিয়ে ওই খাওয়া শেষ। তুই ভালো চালাক তো নিজেকে।
খাচ্ছি।
না না, বিরাট ঝাল, খাস না বলছি না।
হ্যাঁ।
দেখ আমি খাবো, দেখবি? দেখ দেখ দেখ।
হ্যাঁ, আমি।
দেখ আমি খাবো। কি ঝাল রে তরিত।